এই যে আমাদের লিফট হোটেলের, যান কার্ড নিয়ে খুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা মদিনায় যে হোটেলটাতে ছিলাম ওই হোটেলটার পরিবেশটা আপনাদের দেখানোর চেষ্টা করব।
207, 208। এখন লাইটের সুইচ আছে, চাপ দেন।
আশা করি ভিডিওর সাথে থাকবেন। তো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।
যদিও এটা হাজিদের জন্য 4 বেডের, কোনো হোটেল পাওয়া যাইতেছে না, তো এটাই বেটার। সব কিছুর ফেসিলিটি আছে, টিভি, ডেকোরেশনটা সুন্দর। এদিক দিয়ে তিনটা, এখানে একটা ফ্রিজ, ফ্রিজও খারাপ না, ভালোই কাজ করতেছে অলরেডি। আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা সবচেয়ে ইন্টারেস্টিং, এত ছোট করছে যে বলার বাইরে, একটা মানুষের ঢোকার জন্য মানে কোনো রকম, কিন্তু সব ধরনের ফেসিলিটি রাখছে, কিন্তু ওয়াশরুমটা একদম এত ছোট যে বলার বাহিরে, এক জায়গায় সব কিছু। সব বাহিরের এত ভিউ নাই, হ্যাঁ বাইরের ওরকম ভিউ দেখা যায় না, এই হালকা পাতলা। ঠিক একটা আয়না।
তো এই হচ্ছে আমাদের হোটেলের অবস্থা। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বাটনটা অন করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো বাইরের থেকে আসছি, অনেক গরম লাগতেছে, তো এসিটা ছাড়লাম। এসির হাওয়া মারাত্মক, অনেক সুন্দর ঠান্ডা। তো এই হচ্ছে অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিতেছি।
আরে আরেকবার।
আল্লাহ হাফেজ।
Thank you for watching.